শোন কি বলছি যতক্ষণ না স্যার আসছে না স্কুলের ততক্ষণ আমরা একটু মজা করি মজা করলে ভালো তাই না আমি কেন করবো তুই ধর I heard it. Hi, hi, i oh. you আপনি যেখানে থাকুন বাড়ি যান আপনার বাড়িতে খোঁজ করছে খুব জরুরি দরকার বুদ্ধদেব হাসনা আপনি যেখানে থাকুন আপনি বাড়ি যান নমস্কার সবাইকে আসসালাম আলাইকুম কি গো বিহাই ভালো আছেন তো কিছু সময় নমস্কার যারা আছেন কাছে তাদের জন্যে আমার প্রণাম আছে যারা আছেন মাঠে ভমবল তাদেরকে প্রণাম দেয়া সাথে যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম থুড়ে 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 যারা আছেন বাড়িতে কোলাম পাটা বল লোকনাথের গাড়িতে আমার বাবা আর আমার মা

ফকাব করে ভোর ঘন্টা বাজুলতাম আর চিৎকার করে বলতাম আমার খাটের পাশে নতুন বউ আমি লাজে মরে যাই কি করে কি করে ಶೂಯ प्रचाइ <laughs> बार्चाइ I'm going we